নমস্কার ইভিএম টিভির সকল দর্শক বন্ধুকে স্বাগত আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে এই মুহূর্তে রাজ্যের জন্য সব থেকে বড় খবর ভাইপো আবগায়া কই নেই বাঁচা পায়গা ভাইপো কো ভাইপোর এবার কিন্তু সব শেষ আমরা দেখেছি ভাইপো বেশ কিছুদিন ধরে চাপ দাঁড়িয়ে রাখছে এবং লোকসভা ইলেকশনের পর থেকে তিনি অনেকটাই রাজনীতি থেকে বিরত তিনি বলছেন যে আমি কিছুদিন রাজনীতি থেকে বিরত থাকবো আমার শারীরিক কারণে এবং আমরা দেখছি যে এই আর্জিকর কাণ্ড নিয়ে পশ্চিমবাংলা যেভাবে উত্তাল ভারতবর্ষ উত্তাল এমনকি দেশের বিভিন্ন জায়গায় প্রতিবাদ হচ্ছে সেখানে ভাইপোর খুব একটা ভূমিকা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না যা লড়াই লড়ছে পিসি একাই লড়ছে এবং ভাইপো কেন নিশ্চুপ কি জানতে পেরেছে ভাইপো ভাইপোর সামনের দিনগুলো কত টা তার ফলে ভাইপো এতটা নিশ্চুপ হয়ে গেছে সেটা নিয়েই আজকে আমি বিস্তারিত আলোচনা করবো এডেরা এডের আধিকারিকরা তাপড় তাপড় আধিকারিকরা কিন্তু মিটিং করেছে দিল্লিতে যে মিটিং হয়েছে সেই মিটিংয়ে বিস্ফোরক বিস্ফোরক বিষয়গুলো সামনে এসেছে এবং যেটা জানা যাচ্ছে যে দিল্লির প্রবর্তন ভবন যেটা রয়েছে সেই প্রবর্তন ভবনের নিউ দিল্লির প্রবর্তন ভবনের দুশো দু নম্বর ঘরে সেই মিটিংটা হয় আর সেই মিটিং এ কারা উপস্থিত ছিলেন জানেন বড় বড় তাবড় তাবড় আধিকারিক বড় বড় র্যাঙ্কের অফিসার রয়েছেন এবং তার সঙ্গে রয়েছে মিনিস্ট্রি অফ ফাইন্যান্স ডিপার্টমেন্ট অফ রেভিনিউ জয়েন্ট ডিরেক্টর রামা গোপাল রেড্ডি তাকে ডাকা হয়েছে সেই মিটিং এ এবং এই মিটিং এ যে যে মানুষ রয়েছেন যে যে আধিকারিকরা রয়েছেন তারা কিন্তু একেবারে শীর্ষে ঈদের শীর্ষকর্তা এই শীর্ষকর্তাটা মিলে কি বৈঠক করছে 11 জুন শীর্ষকর্তা নিয়ে একটা টিম তৈরি করা হয়েছে এবং যে টিমকে লিড করছেন ঈদের ডিরেক্টর রাহুল নবীন রাহুল নবীন যিনি ঈদের ডিরেক্টর তিনি এই লিড করছেন এই মিটিংটাকে এবং এই মিটিং এ যে চারজন জয়েন্ট ডিরেক্টরের নাম পাওয়া গেছে সেই জয়েন্ট জিটারির মধ্যে গোপাল পান্ডে এবং তারা কিন্তু বড় বড় সব থেকে আধিকারিক এবং এই ইডির আধিকারিকরা মিলে কি মিটিং করেছে জানেন যে মিটিংটা যে মিটিং হয়েছে তাতে কিন্তু এই যে ভাইপো এই যে কাকু এই যে আরো অনেকে জ্যোতিপ্রিয় মল্লিক থেকে শুরু করে আরো অনেকে তাদের সম্পূর্ণ সম্পূর্ণ নারী নক্ষত্র কিন্তু এবার ইডির হাতে স্যাটেলাইটের মাধ্যমে সমস্ত তথ্য ইডি নামিয়েছে স্যাটেলাইটের মাধ্যমে কিভাবে নামিয়েছে জানেন ফোন নাম্বার ফোন কলস ফোনের লোকেশন কোথায় কি ছিল কি কথা বলেছে যে সমস্ত কলসকে কে ডিলিট করা হয়েছে সমস্তটাই আনা হয়েছে এবং কাকুর ভয়েস রেকর্ড থেকে শুরু করে আরও অনেক মারাত্মক মারাত্মক তথ্য যা কিন্তু পুরো স্যাটেলাইটের মাধ্যমে নিয়ে আসা হয়েছে যে সমস্ত ফটো স্যাটেলাইটের ফটো ডিলিট করা হয়েছে যা তথ্য ডিলিট করা হয়েছে সেগুলো কিন্তু নিয়ে আসা হয়েছে আর এই টেকনোলজি যেটা ইউজ করা হচ্ছে সেটা হচ্ছে ন্যাশনাল টেকনিক্যাল রিসার্চ যেটা কিন্তু যে অর্গানাইজেশন ন্যাশনাল টেকনিক্যাল রিসার্চ অর্গানাইজেশন এই অর্গানাইজেশনের সূচনা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার চব্বিশ সাল থেকে এর সূচনা হয় মোদি এটাকে তৈরি করেছে এই এই অর্গানাইজেশনের কাজ হচ্ছে প্রযুক্তিগত গোয়েন্দা গোয়েন্দাগিরি করা প্রযুক্তি প্রযুক্তিগত গোয়েন্দা সংস্থা হচ্ছে এটা প্রযুক্তির মাধ্যমে গোয়েন্দাগিরি আর সেই গোয়েন্দাগিরি নয় যে আপনার ডেকে জিজ্ঞাসা করা হবে আপনাকে ডেকে জিজ্ঞাসা করা হবে আপনি কি বলবেন তার ভিত্তিতে ভিত্তিতে তার একজনকে ধরা হবে এই সমস্ত বিষয় নয় এখানে সোজা টেকনিক্যাল টেকনিক্যাল প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে এবং এটা হচ্ছে প্রযুক্তিগত গোয়েন্দা সংস্থা কিভাবে সমস্ত কিছু সমস্ত পুরনো রেকর্ড যা কিনা বার করা হচ্ছে যা যে সমস্ত রেকর্ডগুলোকে গুলোকে মুছে ফেলা হয়েছে সেগুলোকে সব হুরুর করে টেনে বার করবে আর এখানেই কিন্তু ভাইপো একেবারেই ফেসে যাচ্ছে আমরা জানি যে দিল্লিতে ভাইপোকে ডাকা হচ্ছে আর দিল্লিতে যাতে না যেতে হয় তার জন্য ভাইপো আপ্রাণ চেষ্টা করছে দিল্লিতে কেন যাব দিল্লিতে কেন কলকাতাতে জিজ্ঞাসা করা হোক কিন্তু না ইডির আধিকারিকরা ছাড়ছে না দিল্লিতে গিয়েই তাকে প্রশ্নের উত্তর দিতে হবে এবং সুপ্রিম কোর্টও সেখানে কিন্তু সাই দিয়েছে যে না দিল্লিতে ইডির অফিসে সাড়া দিতে হবে যেতে হবে তাকে আমরা এর আগে দেখেছি যে ভাইপো কিভাবে এডেরা অফিস থেকে কাঁদতে কাঁদতে বেরিয়েছে কাঁদতে কাঁদতে বেরিয়ে কত বড় বড় ভাষণ দিয়েছে যখন সাংবাদিকরা জিজ্ঞাসা করছে আপনি কাঁদছিলেন আপনার চোখে জল দেখা যাচ্ছে ভাইপো তখন উত্তর দিয়েছে না না আমি কাঁদছি না ওটা আপনাদের ঘাম মানে ঘাম সাংবাদিকদের ঘাম তার চোখের চোখে চলে গেছে ফলে বোঝা যাচ্ছে যে ভাইপোর এই যে ভাষণবাজি যা কিন্তু ভাইপোর দিয়ে যাচ্ছিল তা শুধুমাত্র একটা দলকে টিকিয়ে রাখার জন্য কিন্তু আসলে ভাইপো কিন্তু গ্যাস বেলুনের মতন তার খুশ হয়ে গেছে সমস্ত হাওয়া বেরিয়ে গেছে সমস্ত প্রমাণ কিন্তু হাতে চলে এসেছে এবং ইডির আধিকারিকরা যেভাবে তৎপর হয়েছে আমরা সকলেই দেখছি যে ইডি সিবিআই তারা যেন কচ্ছপের গতি ধারণ করেছে ধীর গতিতে চলছে হাইকোর্ট বারবার বলছে যে এটি কি হচ্ছে ইডি কেন তথ্য সংগ্রহ করতে পারছে না সমস্ত আমরা ঠেলে দিচ্ছিলাম একেবারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তারা কিছু করছে না তাদের সঙ্গে সেটিং রয়েছে এই সমস্ত তত্ত্বগুলোকে নিয়ে আসছিলাম কিন্তু সেই জায়গা থেকে দাঁড়িয়ে পুরোটাই এবার কিন্তু খেল শুরু হয়ে গেছে খেলা হবে খেলা হবে যে স্লোগান মমতা বন্দ্যোপাধ্যায় তুলেছেন সেই স্লোগানেই কিন্তু জর্জরিত হয়ে এইবার ভাইপোর যে খেলা আমরা দেখবো আগামী দিন ভাইপো যে গ্রেপ্তার হচ্ছে এই সমস্ত ভিত্তিতে যার জন্যই কিন্তু তড়িঘড়ি এই হিডির আধিকারিকরা বৈঠক করেছেন এবং এখানে মিনিস্ট্রি অফ ফাইন্যান্স ডিপার্টমেন্ট অফ রেভিনিউ সেই ডিপার্টমেন্টের জয়েন্টস ডিরেক্টর রামা গোপাল রেড্ডিকে কিন্তু ডাকা হয়েছে ফলে এই মিটিং খুবই গুরুত্বপূর্ণ এবং এই মিটিং থেকে এই সমস্ত তথ্যগুলো যে উঠে আসছে তার সেই খবর আমাদের কাছে এসেছে সেটাই আপনাদেরকে জানালাম এবং আগামী দিন কতটা তৎপরতার সঙ্গে এই বিষয়গুলোকে এগিয়ে নিয়ে যায় ইডি সেদিকেই আমরা তাকিয়ে থাকবো আজ এই পর্যন্ত সঙ্গে থাকুন নমস্কার